আসসালামু আলাইকুম সবাইকে, পরন্ত বিকেলবেলা শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন। আসলে আমরা অপেক্ষা করছি আপনারা কে কোথা থেকে দেখছেন বা কোথা থেকে যুক্ত আছেন। সবচেয়ে বড় কথা হলো যে আর কয়েকটা দিন পরই বেসরকারি শিক্ষকদের যে একটা অপেক্ষার পালা অথবা দুশ্চিন্তা, এগুলো শুরু হবে। এগুলো আমরা দেখতে পাবো কয়েকটা দিন পরে। কয়েকটা দিন পর বলতে হচ্ছে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক যারা রয়েছে তারা একজন কর্মচারীর চেয়েও কম বোনাস পাবেন এবং সেই বোনাসটা পেতেও তাকে অপেক্ষা করতে হচ্ছে বা অপেক্ষা করতে হবে কয়েকটা দিন। এবং অনেকে পাবে হচ্ছে ঈদের আগে অথবা ঈদের এক সপ্তাহ পরেও পাবে। এমন দুর্বিষহ জীবন বেসরকারি শিক্ষক বা এমপিওভুক্ত শিক্ষকদের হবে। এই কয়েকটা দিন পরেই আমরা সেটা হারে হারে টের পাবো। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, বেসরকারি শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত এবং দুশ্চিন্তাগ্রস্ত এই পেশাজীবীর মাঝে। যদিও পেশাজীবীটা সম্মানের বলা হয়ে থাকে, কিন্তু যেই সম্মানের পেশাটায় নিজের সম্মান থাকে না, সেটা হচ্ছে সামাজিক সম্মানের পেশা। যে সামাজিক সম্মানের পেশাটা বলতে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে সমাজে সবাইকে সবাই তাকে রেসপেক্ট করে, ঠিক আছে, কিন্তু অর্থনৈতিকভাবে যে রেসপেক্ট হওয়ার কথা সেটা কিন্তু বেসরকারি শিক্ষকরা মোটেই হচ্ছে না। বেসরকারি শিক্ষকরা সমাজের সবচেয়ে অবহেলিত এবং দুশ্চিন্তাগ্রস্ত এবং ঋণগ্রস্ত, এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন সেটা আমি জানি না, কিন্তু আমি মনে করছি বাংলাদেশে একমাত্র বেসরকারি শিক্ষকরা সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত এবং ঋণগ্রস্ত। বাংলাদেশে আমি বলবো নাইনটি নাইন নাইন পয়েন্ট হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা ঋণগ্রস্ত, আর এক পার্সেন্ট হচ্ছে ঋণগ্রস্ত না, যারা মূলত পৈতৃক সূত্র সম্পত্তির মালিক এবং অন্যান্যভাবেই কিন্তু মালিক হয়েছেন, তারা একমাত্র ঋণগ্রস্ত না। কিন্তু এছাড়া সবাই কিন্তু ঋণগ্রস্ত এবং সবাই কিন্তু ঋণ, একদম ঋণের যে ট্রাফ, সেই ট্রাফে কিন্তু আটকা রয়েছে। অনেকের এমনও শিক্ষক রয়েছে, অনেকের বিল এক টাকাও থাকে না, সব ঋণে চলে যায়। তার মেয়ে বিয়ে দেওয়া লাগছে, সেক্ষেত্রে ঋণ করে তার মেয়ে বিয়ে দেওয়া লাগছে। সমাজে একটু জমি রাখতে চেয়েছে, ঋণ করে তার সমাজে ঋণ পরিশোধ করতে হয়েছে। এই আর মাত্র একটা সপ্তাহ পরই সকল পেশাজীবীরা তাদের শতভাগ বোনাস পাবে। কিন্তু দুর্বিষহ বিষয় হলো এমপিওভুক্ত শিক্ষকরা বিশ পার্সেন্ট বোনাস পাবেন, পঁচিশ পার্সেন্ট বোনাস পাবেন। এই বোনাস দিয়ে তার পিতামাতা, তার পরিবার পরিজন, তার সন্তান এবং নিজে শ্বশুর শাশুড়ি এবং সমাজ মিলিয়ে তাকে মেনটেন করতে হবে। এ হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের দুঃখ দুর্দশা। আপনারা কেমন আছেন জানি না, কিন্তু আমি মনে করছি সবচেয়ে কষ্টকর একটা দুর্বিষহ সময়, লজ্জার সময় কাটায় শিক্ষকরা এই ঈদ এবং কোরবানি আসলে। কোরবানি আসলে একজন বেসরকারি শিক্ষক একটা গরুর হাড্ডিও পায় না, এক কেজি মাংস কিনতে গেলে লাগে দুই হাজার টাকা, তার কিন্তু নয় বাগা দিলে হয় না, এগারো বাগায় যদি দেয় তাহলে হয়তো বা তার যে বোনাস পায় এই টাকা দিয়ে সে কোরবানিতে দিতে পারবে, কিন্তু এর আগে কিন্তু কোরবানি দিতে পারে না বেসরকারি শিক্ষকরা। সো বেসরকারি শিক্ষকরা কিন্তু দুশ্চিন্তায় এবং অভাবগ্রস্ত ঋণগ্রস্ত সময় কাটে এই বাংলাদেশে। সুতরাং বাংলাদেশের বৈষম্যটা একটু দূর করতে হয়। অন্ততপক্ষে এত আন্দোলন করলো, বাইশ দিন আন্দোলন করলো, সতেরো দিন আন্দোলন করলো, এই আন্দোলনের কি পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট বোনাসটা দেওয়ার মতো ক্ষমতা ছিল না রাষ্ট্রের? যেক্ষেত্রে এত বাংলাদেশে ছয় লক্ষাধিক কর্মচারী শিক্ষক রয়েছে, তাদের প্রতি এত অবিচার কেন? তাদের প্রতি কেন নেগলেন্সি? তাদেরকে কেন এমন করা হচ্ছে? এখান থেকে এখনই সময় বেসরকারি শিক্ষকদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, বেসরকারি শিক্ষকদেরকে নিয়ে ভাবার সময় আসছে। আর মানুষকে যদি আর বেসরকারি শিক্ষকদের যদি না ভাবা হয়, তাহলে মনে রাখবেন যে এই দেশ তলানিতে গিয়েছে, এই তলানি থেকে আর কখনোই রেস করবে না, আর সামনে আগাবে না। বেসরকারি শিক্ষকদের এখনই তাদেরকে আলাদা বেতন স্কেল, উৎসব ভাতা, মেডিকেল ভাতা, বাড়ি ভাড়া, আরো এন্ট্রি লেভেলের যে স্যালারি মাত্রা, এটা বাড়াতেই হবে। এর বিকল্প কিছু নেই। এর বিকল্প যদি ভাবা হয় তাহলে শিক্ষা ব্যবস্থা কিন্তু আর উন্নয়ন হবে না, শিক্ষা ব্যবস্থা কিন্তু আর উন্নয়নের পথে বাধাগ্রস্ত হবে বলে আমি বিশ্বাস করছি। এখন দেখেন এই সমাজে আর কয়েকটা দিন পরেই বেসরকারি শিক্ষকরা নিজেকে কতভাবে আটকায় রাখবে, নিজেকে কতভাবে বুঝাবে, যে কতভাবে যে সমাজের যে এক টাকা দুই টাকা দশ টাকা দিতে কষ্ট হবে বেসরকারি শিক্ষকদের, কিন্তু সমাজ জানে যে সে চাকরি করে, সে চাকরি করে, বিশাল চাকরি করে, তাকে টাকা দিতেই হবে, তাকে টাকা না দিলে সমাজে টিকবে কি করে? এই টাকা দিতে গিয়ে নিজের জীবনে আর কিছু কেনা হয় না, নিজের জন্য কিছু করা হয় না। এই হচ্ছে বেসরকারি চাকরি। বেসরকারি চাকরিদের কিন্তু একটা বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে।